দেশের জন্য দিয়েছে প্রাণ হাজার সন্তান, ব্যর্থ হয়নি তাদের আশা, তাদের বলিদান। গর্ব করে বলছি মোরা, আমরা তো স্বাধীন। বলেছিলাম বলবো আবার, বলবো চিরদিন। শহীদ যারা বীর পুরুষের জয়ের মাঝে সব, রক্তে রক্তে লুকিয়ে আছে দেশের গৌরব। স্মরণ করি সেই শহীদ আর বিদ্রোহীদের আজ, যাদের জন্য কাঁদছে ভারত, কাঁপছে ব্রিটিশ রাজ। এদেশ আমার মুক্ত এখন মুক্তির স্বাদ পায়, সবে মিলে গড়ব এদেশ, চলুন হাত মেলাই। গেরুয়া সাদা সবুজ নীলের অপূর্ব সংমিশ্রণ, স্বাধীন মোরা গাইব আজি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।